বাসা ধরতে রয়েছি, হঠাৎ করে যে হাঁসের দালালে ফোন দিছে। দালালে ফোন দিয়ে কইতাছে, কয় হাঁস লইছি, হাঁস লাগবো নি দেখা যান। পরে বললাম কই? পরে যে কার্টুন বের করে দিছে, কয় কার্টুনের ভিতরে। আমি তো শালা অবাক, কি রে কার্টুনের ভিতরে হাঁস? এই যে চারটা হাঁস থয়ে দিছে, কোনো সারা শব্দ নাই। পরে আমি কইলাম যে কি করি কি করি, আমার লগে একটা থাকে নেপালি, নেপালিরে খবর দিলাম। কইলাম যে আমার দ্বারা তাহলে পরিষ্কার টরিষ্কার করা সম্ভব না, ওরে দিয়ে কাম হাইরা অ্যালবাম। তো ওরে খবর দিলাম, ওই আইছে। আয়া তো এই যে ওজন মাপা শুরু করে দিছে, আয় আয় এখন যে কাঁপতাছে, প্যাক প্যাক করতেছে, মিটার খালি আপ ডাউন করে, মিটার আপ ডাউন করে, ওজন ঠিক মতো মাপ ওঠে না। আর গলার মধ্যে ধরে এরকম করে আঙ্গায় রাখছে সেটা, কয় শালা এরকম করে কতক্ষণ রাখলেই এক একলাই ঠিক হয়ে যাবো, এমনি ঠান্ডা হয়ে যাবো। পরে আমি তো বললাম শালা আরেক বিপদে, কিরে এটা আবার কোন আদমি আজ্ঞা মাইজ্ঞা সেদা বেদা করে আলতাছে নিচে, এই হলো অবস্থা। তারপরে কয় যে দেখ একটু পরে এমনি ঠিক হয়ে যাবো। আমি দেখতেছি তামসা, আমি আর আবার পাম্প পটিতেছি, দেন আজ্ঞা মাইজ্ঞা একবার পাক্কা পুক্কা ফ্লোর মুলোর একবার বাসায় আছে। কয় মোবাইলটা রাখতে গেলে পড়, তারপরে দেখা যাক কি করন যায়। এই অবস্থা। আমি কইলাম মনে, আমি ওরা পাম্প দিতেছি যে হ্যাঁ কর কর আসি আসি, কারণ আমি তো জানি যে আমি এগুলো কিছু করতে পারতাম না, ওরা দিয়ে সব করায়াম। এই যে দেখেন এখন কয় দেখি এখন ওজন মাপি, এখন একটু প্যাক প্যাক কমছে, এখন মিটারে দেখবো যে কত্তানি ওজন। পর মাইপা দেখলাম প্রায় তিন কেজির কাছাকাছি। আমি ভিডিও করতেছি, পরে তো হাঁস মাস মাইপা টাইপা খুব খুশি, লয়ে যেতেছে বাসার দিকে। আমি মনে মনে কই যাও তুমি লয়ে যাও, আমি আছি তোমার লগে আছি, আমি বাইল টাইল দিতেছি। ওই আবার এগুলা বালা বুঝে, আমি এগুলা আবার বুঝি না হাঁস মাসের কেমনে পরিষ্কার টরিষ্কার করা। ওই আমার কইতাছে তাহলে তুই কর, গরম পানি দে, আমি এটা ব্যবস্থা করতেছি। পরে কইলাম যাক বাঁচছি, আমি তো সুযোগ পাইলাম, গরম পানি বয়াবার গেছি। ওমা আয়া দিয়ে যে হাঁস মাছ ছিলে মিলে একবার সেদা বেদা, কোনো কথা নাই, জবও করে আলছে, সবই করে আলছে, এই হলো অবস্থা। পরে তো এই যে সিলতাছে, আমি তো সাইড দাঁড়া রয়েছি, আমি কইতাছি আর কি লাগবো। পরে আমি তো রুমের ভিতরে গেছি, আইসি আই দিয়ে পরিষ্কার, আমার লগে চেতাচেতি, তুই ঘরে যা হইতা থাকা মোবাইল টিপ, তো আর কিছু করতে করা লাগতো না, আমার লগে সেই রাগারাগি। পরে এই যে হাঁস মাস পরিষ্কার করছে, এখন তো আমি চুপ করে রয়েছি খালি। আমি খালি যে ওকে ওকে ঠিক আছে ঠিক আছে সব কিছু ওকে, আর কি কি করা লাগবো আমার ক, কামি তো শেষ, এখন কি করবি। পরে কইতাছে যে এখন তাহলে বুড়ি চুরি বাই করি, বুড়ি চুরি বাই করা আগুনে গ্যাসের ইয়েতে হিট মিট দিয়া পরে পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে ই করবাম। আমি ওকে ওকে ওকে, এই হলো অবস্থা। আমি আর পরে মোবাইল টোবাইল টিপলাম না, ওর লগে বাইল টাইল দিলাম, এই হলো অবস্থা। তো আপনারা তো দেখলেন তামসা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
लोग बनाए हम बनाए नहीं होगा। क्या अभी क्या।